আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা পাতা খেলার মন্ত্র দিতেছি, অনেক বড় একটা মন্ত্র দিতেছি। এটার দ্বারা আপনারা পাতার বিষ উঠাইতে পারবেন, বিষ নামাইতে পারবেন, দুইটাই একটা মন্ত্র দিয়েই হয়। পরীক্ষা করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তো এটার মন্ত্রটা আমি বলতেছি, আপনার ধৈর্য সহকারে শোনেন। মন্ত্র: ওং তৎসৎ। আকাশের মধ্যে তারা, পাতালের মধ্যে বালি, কিবা দোষ পায়া মোর স্বামী খালু চেঙ্গ খালু ব্যঙ্গ খালু আরও খালু কি আজ হইতে পদ্মা হইল নরকের অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো, না পারিও কাল তোর স্বামী খাইছে আমি দিয়ে দিব কাল। এই কথা শুনিয়া দুর্গা কোন কর্ম করিল? অশোক পশক ডাল ভাঙ্গিয়া লইল, ডাম্বুতে ডাম্বুতে বালারণ পাতিয়া বসিল। একে যারা দুয়ে যারা তিনে যারা দিল, তাহাতে বালাটা নড়িতে লাগিল। উঠ উঠ বালাটা ঝাড়ে বেড়াগাও, ত্রিশ কোটি দেবতা এসে দিয়ে গেল কথা। রাম রাম বলে ভাই রামের গুণগান ভক্তি ভরে ধরিয়াছি রামেরই চরণ তিন দিককার কিবা আছে শোনকালে কিছু নাই জারি। গুনুর হুকুমে কমল ফুল তুলিতে কমল ফুল গেল কৃষ্টকালীর দহ সাগরতে জল করে টলমল কলসে কলসে উঠে দেখো সাপেরই গরল হাতে নিল বিন্দুবাসী কৃষ্ণবাসী ঘাটেতে রাখিল। মারিনো মারিনো বলে জলেতে ঝাঁপ দিল। ঝড় ঝড় গৌরের হুঙ্কারে মাটিতে পর। এখানে যদি বিষ উঠাইতে চান তাহলে বলবেন যে উঠ বিষ উঠ। এখন পদ্মার হুঙ্কারে উঠাইতে পারেন অথবা গৌরের হুঙ্কারে উঠাইতে পারেন। পদ্মার হুঙ্কারে দিলে পাতা একটু নিয়ন্ত্রণে থাকবে, আর যদি গৌরের হুঙ্কারে দেন তাহলে পাতা অতিরিক্ত ছটপটানি শুরু করে দেবে, একদম ফুল ভর উঠে যাবে। আবারও বলতেছি, আকাশের মধ্যে তারা, পাতালের মধ্যে পালি, কিবা দোষ পায় মোর স্বামী খালু স্যাঙ্গ খালু ব্যঙ্গ খালু আরও খালু কি আজ হইলে পদ্মা হইল নরকের অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো, না পেরে কাল তোর স্বামী খাইছে আমি দিয়ে দিব কাল। এই কথা শুনিয়া দুর্গা কোন কর্ম করিল? অশোক পশক ডাল ভাঙ্গিয়া লইল, ডাম্বুতে ডাম্বুতে বালারণ পাতিয়া বসিল। একে যারা দুয়ে যারা তিনে যারা দিল, তাহাতে বালাটা নড়িতে লাগিল। উঠ উঠ বালাটা ঝাড়ে বেলা ত্রিশ কোটি ত্রিশ কোটি দেবতা এসে দিয়ে গেল কথা। রাম রাম বলে ভাই রামের গুণগান ভক্তি ভরে ধরেছে রামের সর তিন দিককারে কিবা আছে শোনকালে কিছুই নাই জানি। গুরুর হুকুমে কমল ফুল তুলিতে কমল ফুল গেল কৃষ্ণকালী দশ সাগরতে জল করে টলমল কলসে কলসে উঠে দেখো সাপেরগুলো হাতে নিল বিন্দুবাসী কৃষ্ণবাসী ঘাটেতে রাখিল। মারিনো মারিনো বলে জলেতে চাপ দিল। ঝড় বিষ ঝড় গৌরের হুঙ্কারে মাটিতে পর। এখানে যদি বিষ উঠাইতে চান তাহলে বলবেন উঠ বিষ উঠ, গৌরের হুঙ্কারে মণিমস্তকে উঠ, অথবা পদ্মার হুঙ্কারে মণিমস্তকে উঠ। এই তাহলে বিষ উঠে যাবে। নামাইতে গেলে ঝড় বিষ ঝড় এ কথা বলতে হবে। তো এটার নিয়ম হচ্ছে প্রথমে আপনারা কোনো অরিজিনাল তুলা রাশির উপরে অ্যাপ্লাই করে দেখতে পারেন। মন্ত্রটা করবেন সাত দফা ফুঁক মেরে দেবেন, তার হাতে বিষ উঠে যাবে। অথবা পানির ভিতরে আগে থেকে মন্ত্র দম করে রাখবে, সেই পানিটা ছিটা দেবেন, তারপরেও বিষ উঠে যাবে। এই মন্ত্রটা যদি কলা গাছে ফুঁক মেরে দেন, বিষ উঠাইয়া দেন, কলা গাছে বিষ উঠাইয়া দিলে পরে যারা যারা তুলা রাশি ব্যক্তি আছে সবগুলোই কলা গাছে যা থাপড়া শুরু করে দেবে। তো এটা তো অনেক নিয়মে কাজ আপনারা করতে পারবেন, কিন্তু মন্ত্রটাকে শনিবার মঙ্গলবারের দিন আগরবাতি মোমবাতি জ্বালাইয়া গুরুকে সামনে স্মরণ রেখা হ্যাঁ পরে আপনারা মন্ত্রটাকে মুখস্থ করে নেবেন।
মুখস্থ করলেই কাজ। সব এগুলো হচ্ছে গুরুমুখী বিদ্যা, এগুলোর কোনো মিস নাই। আর যদি এরকম বিদ্যার যদি আপনারা কেউ যদি বই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। কামাখ্যা একটা বই আছে, সমস্ত মন্ত্র আমি যেগুলো মন্ত্র বললাম এগুলা সমস্ত মন্ত্র এখানে আছে, পাতা খেলার মন্ত্র বিশেষ করে ওগুলা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।